I love you পাচক মশাই।
শ্যামা মা কি আমার কালো রে,
দীপাবলির অনেক প্রীতি ও শুভেচ্ছা। আলোর উৎসব, সবার জীবন যেন আলোয় ভরে ওঠে।
শ্যামা মা কি আমার কালো রে।
আর বাই the way, কাঁথিতে দুর্গাপূজার সঙ্গে সঙ্গে কালী পুজোটা খুবই ভালো হয়। আর আজকে কাঁথির দুটো বড় বড় পুজো মণ্ডপ আপনাদের তুলে ধরবো। হ্যাঁ, কাঁথির বিগেস্ট দুটি ক্লাব, আর এখানকার ক্লাবে দুটো মণ্ডপের থিম অসাধারণ করেছে। চলুন প্রথমে থিমটা আপনাদের তুলে ধরি।
Contai বার্নিং স্টার এই ক্লাবটির সঙ্গে কালী পূজা ওতপ্রোতভাবে জড়িত। প্রতি বছর দারুণ দারুণ সব থিমের চমক দিয়ে থাকে। একদম কাঁথি টেকা স্ট্যান্ডের কাছেই এই পুজোটি হয়ে থাকে। আর এবারে এখানকার থিম দেখুন, পুরোটাই কিন্তু রাজস্থানী একটি মহল ফুটিয়ে তোলা হয়েছে। ভেতরে পুরোটা রাজস্থানের পরিবেশ ফোটানো রয়েছে। যেমন সেই রাজস্থানের নৃত্য হয়, সেই নৃত্যর কিন্তু একটা ছোঁয়া রয়েছে এই মণ্ডপের ভেতর। দেখুন রাজস্থানের লোকেরা কি সুন্দর বাঁশি, ঢোল, তরোয়াল নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আর পুরোটা কিন্তু সেই স্তরে বানানো হয়েছে। চলুন এবার মণ্ডপের ভেতরে গিয়ে মায়ের দর্শন করে। এখানকার মায়ের রূপ কিন্তু পুরোটাই আলাদা। এখানে জগন্নাথ দেবের স্টাইলে মায়ের রূপ কিন্তু বানানো হয়েছে। সত্যি দেখলে একটা অন্যরকমই লাগছে। আর এরম মণ্ডপ খুব সাধারণত সচরাচর দেখা যায় না।
ক্লাব ইন্দিরা বিগত কয়েক বছর কাঁথির বুকে যে ক্লাবটি কালী পুজোর জন্য বেশি সাড়া ফেলে দিয়েছে সেটি হলো সেই ক্লাব ইন্দিরা। আর এই পুজোর সবথেকে বেশি আকর্ষণ থাকে এখানকার উদ্বোধনীতে। আর এই হচ্ছে এখানকার এবছরের থিম। দেখুন কি সুন্দর সাজিয়েছে মণ্ডপটাকে, চারিদিকে লাইটিং দিয়ে এত সুন্দর সাজিয়েছে, দূর থেকে বেশ ভালো লাগছে। আর মাঝখানে মা রয়েছেন। এই পুজোটি ক্যালটেক্স মোড়ে হয়ে থাকে। ছোট্ট জায়গার উপর এখানে বেশ প্রচুর লোক ধরেছে। যাই হোক, এই পুজোর এখন উদ্বোধনী অনুষ্ঠান চলছে। কিছুক্ষণ পর সিরিয়াল খ্যাত কথা সিরিয়ালের নায়ক এবং নায়িকা এসে উদ্বোধন করবেন, সেটাও আপনাদের দেখাবো। আর এই মুহূর্তে এখানে প্রোগ্রাম চলছে।
তারপরেই আমাদের কাঁথির গর্ব, আমাদের কাঁথিরই মেয়ে অনুস্মিতা, ইন্ডিয়া বুকস অফ রেকর্ডে ওর নাম উঠেছে, ওকে অ্যাওয়ার্ড দিয়েছে ইন্ডিয়া বুকস অফ রেকর্ড। কাঁথির ছোট্ট মেয়ে অনুস্মিতা, ওর জন্য সকলে জোরে হাততালি হবে। একসঙ্গে ও তিরিশটি বাদ্যযন্ত্র, না ষোলোটি, সরি, একসঙ্গে ষোলোটি বাদ্যযন্ত্র বাজাতে পারে। এই রেকর্ডে কাঁথির মেয়ে অনুস্মিতা ও ইন্ডিয়া বুকস অফ রেকর্ডে ও অ্যাওয়ার্ডেড হয়েছে। আমরা welcome করছি ক্লাব ইন্দিরার পক্ষ থেকে। Welcome Saheb Bhattacharya, welcome, সকলকে আমরা welcome করছি, আমরা welcome করছি সাহেব সাহেব এবং এখন ওরা কথাকলি এবং অগ্নিভ আমাদের ইন্দিরার মঞ্চে, সকলে জোরে হাততালি হবে। যারা অধীর আগ্রহে অপেক্ষা করছে স্টার জলসার সিরিয়াল Katha serial, আমি ওদের আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। সেই সিরিয়াল খ্যাত কথাকলি এবং অগ্নিভ, আমরা ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা।
করা হচ্ছে। পুষ্পস্তবক, উত্তরীয় এবং কালী মায়ের মোমেন্টো দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের ক্লাব সম্পাদক Suprakash গিরি। একবার জোরে হাততালি দিন। এরপরে আমরা বরণ করে নিচ্ছি কথার যিনি নায়িকা সুস্মিতা দে কথাকলি, তাকে বরণ করছেন আমার ছোট্ট আমাদের ক্লাবের সদস্যা। হ্যাঁ, হাততালি দিন সবাই। সুস্মিতা দেকে বরণ করে নেওয়া হচ্ছে ক্লাবের পক্ষ থেকে। সুস্মিতা গিরি, দিয়া গিরি মহাশয়।
দীপাবলির অনেক প্রীতি ও শুভেচ্ছা। আলোর উৎসব, সবার জীবন যেন আলোয় ভরে ওঠে আর সব অন্ধকার যেন কেটে যায়। সবাই খুব আনন্দ করবেন, কিন্তু একটু সাবধানে। আমাদের কথা শেষ হয়েছে, কিন্তু এই যে আপনাদের এত ভালোবাসা, সেটা সত্যি সবসময় আমাদের কাছে সব থেকে বড় প্রাপ্তি যে আপনারা আমাদের এতটা ভালোবাসা দিয়েছেন এবং এখনো দিচ্ছেন। তাই সবসময় এভাবেই ভালোবাসা দেবেন আমাদের, এবং আমরাও চেষ্টা করব যাতে আমরা আবার নতুন করে কোনো ভালো কাজ আপনাদের সামনে তুলে ধরতে পারি। গান করতে বলেছেন, আমি চেষ্টা করছি। পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এই পৃথিবী ভালোবাসতে জানে না। পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এই পৃথিবী ভালোবাসতে জানে না। যেথা আছে শুধু ভালোবাসাবাসি, যেথা আছে শুধু ভালোবাসাবাসি, সেথা যেতে প্রাণ চায় মা।
নমস্কার, শুভ সন্ধ্যা। প্রথমেই বলি যে অখিলগিরি মহাশয় উনি মঞ্চে রয়েছেন এবং উনি আমাদের শো দেখেন, এটা আসলে আমি সত্যি খুব অবাক হয়েছি। হ্যাঁ, যে এত কাজের মধ্যে একজন মানুষ এই সময় বার করে আমাদের শো দেখছেন, বিশেষ করে ওনার মতো একজন ব্যক্তিত্ব যিনি এত ব্যস্ত থাকেন, তাও আমি সত্যি খুবই বাধিত হয়েছি, খুবই মানে কৃতজ্ঞ বোধ করছি। আহ Suprakash giri মহাশয় রয়েছেন স্টেজে, তাকেও আমার অনেক অভিনন্দন, এবং স্টেজে যারা যারাই রয়েছেন সকলকে আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আহ খুব সুন্দর আহ, কিছু কথা শুনলাম আমরা কিছু, যে সর্বধর্ম সমন্বয় নিয়ে সবাইকে সাথে নিয়ে কাজ করতে হয়, ওনারা জনস্বার্থে কাজ করেন। আসলে এই কথা সিরিয়ালে আমাদের এই জোর করে তো দেওয়া হয়েছিল প্রথম দিকে, চেক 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 চেক, এই কাটছে একটু, এটা জোর করে বিয়ে দেওয়া হয়েছিল, প্রেম ভালোবাসা ছিল না। তো সেরকম একটা জায়গা থেকে যেখান থেকে এই কাহিনী শুরু হলো, সেই দৃশ্যের সংলাপ আমরা আপনাদের সামনে একটু দৃশ্যটা ছোট্ট করে বলে রাখি আপনাদেরকে কি হয়েছিল। আপনাদের আশা করি মনে আছে, গত বছর দোলের সময় দোলের সময় আহ কথা ম্যাডাম একটু ডুকুডুকু করে ফেলেছিল। হ্যাঁ, না চাইতেই ওকে ওকে না বলে, হ্যাঁ, ওর ইয়ের মধ্যে কিছু মিশিয়ে দেওয়া হয়েছিল। মেজমা মেজমা আবার সেই মেজমা থামের পেছন থেকে বেরিয়ে কিছু মিশিয়ে দিয়েছিল। তো তারপরে যেটা হলো, উনি সারা বাড়ি দৌড়ে বেড়াচ্ছেন, আর এবি সেটা দেখে প্রচন্ড রেগে যাচ্ছে যে কি বাড়ির একশো গুরুজনরা রয়েছে, সব ভাই বোনেরা রয়েছে, আর এই সবার মাঝখানে ওরকম নেশা করে পুরো বাড়ি দৌড়ে বেড়াচ্ছে। তো
পাচক মশাই,
কি কি করছিস তুই?
আজ আমি সবার সামনে একটা বড় ঘোষণা করতে চাই।
একদম না, দেখ দেখ তুই কিন্তু তুই কিন্তু একদম নিজের মধ্যে নেই।
একদম হ্যাঁ, আর আপনি একদম রেগে যাবেন না পাচক মশাই।
বাড়ির গুরুজন রয়েছে, কি করছিস নাকি তুই? Just stop it right now.
বলতে আমাকে হবেই পাচক মশাই, আর আমি বলবো, সবার সামনে বলবো। আমি জানি হয়তো আপনি আমার কথাটা বিশ্বাস নাও করতে পারেন, কিন্তু তাও আমি আপনাকে বলবো।
কথা একদম নয়।
না পাচক মশাই, আমি তো বলবোই। বলে দিই, বলে দিই, I love you পাচক মশাই। এই কথাকলি গুহ আপনার প্রেমে পড়ে গেছে। কথাকলি গুহ সত্যিই আপনাকে ভালোবেসে ফেলেছে পাচক মশাই।
প্রেমে পড়ে গেছে কিনা জানি না, সেটে কিন্তু অনেকবার পড়েছি। আর আমাকেই তো দেখবেন থালা উড়ে গেল।